আজকে আমাদের গন্তব্য বগুড়া নওগাঁ মহাসড়কে কাহালু উপজেলার বীরকেদার বাসস্ট্যান্ডের পাশে মনোমুগ্ধকর একটি পার্ক, রাবেয়া পার্ক। রাবেয়া পার্কে যেতে বগুড়া চারমাথা থেকে বীরকেদার বাসস্ট্যান্ড পর্যন্ত যদি কেউ বাসে করে যেতে চান অবশ্যই বাস ভাড়া 20 থেকে 30 টাকা, আর যদি কেউ সিএনজিতে যেতে চান তাহলে অবশ্যই সিএনজি ভাড়া 30 থেকে 40 টাকা লাগতে পারে। দর্শক, আজ আপনাদের জানাবো রাবেয়া পার্কে কি কি রয়েছে, রাবেয়া পার্কে কারা যেতে পারবেন, রাবেয়া পার্কের পরিবেশ কেমন এবং রাবেয়া পার্কের যত রাইডস আছে সে সকল রাইডসে উঠতে কত টাকা গুনতে হবে, এই সকল তথ্য নিয়ে থাকছে আজকে আমাদের এই ভিডিওটি।
তো খাবারের মেনু কার্ডটা একটু আপনাদেরকে দেখাই। আমার রাবেয়া পার্কের রাস্তা কোনটা? রাবেয়া পার্ক দেখতে পাচ্ছেন, এদিকে তো যেতে হবে একটু ভেতরে। তো শুনেছিলাম কাজ শেষ, তবে কাজ এখনো শেষ নয়, কাজ চলমান। রাস্তা দেখে আপনারা বুঝতে পারতেছেন। পার্ক কি বন্ধ নাকি ভাই? খোলা আছে? এ তো বাইক তো নিয়ে যেতে পারবো না। আসবে? হ্যাঁ, ভাবতেছি তো সেটাই, উপর দিকে যাওয়া যাবে কি না? না না না, এই সাইড দিয়ে যাওয়া মুশকিল হয়ে যাবে ভাই, এদিকে তো যাওয়া তো মুশকিল। একটু সাইড দেন একটু দেখি। তো কাজ চলমান আছে, আপনারা দেখতে পারতেছেন। এই কাজটা হয়ে গেলে আরো ক্লিয়ার হয়ে যাবে তখন গেটটা। টিকিট শুরুতে বলে দিই, রাবেয়া এই পার্কে ঢুকতে শুরুতে আপনাদেরকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। জনপ্রতি টিকিট 50 টাকা করে, 5 বছর বাচ্চা পর্যন্ত ফ্রি। তো 50 টাকাতে টিকিট দিলাম, এখন ভিতরে ঢুকতেছি। নিয়ে যাবো না এটা লাগবে আরো?
হ্যাঁ, পাশে থুয়ে দেন, ওদের ভিতরে বাইক আছে একটা চিহ্ন।
কিসে লাগে এটা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
প্রবেশ করা মাত্রই লম্বা একটি রাস্তা দেখতে পাবেন, আর হাতের বাম পাশে দেখতে পাবেন রেস্টুরেন্টের বসার জায়গার সঙ্গে স্লিপার আছে, মানে পার্কের অংশটা এখান থেকে শুরু, আর হাতের ডান পাশে মূল রেস্টুরেন্ট এবং একটি দোকান বা ক্যান্টিন আছে এখানে। তো চলুন আমরা এখন একটু পার্কের ভিতরে প্রবেশ করে দেখি আরও কি কি রয়েছে। তো এখানে প্রবেশের মাত্রই হাতের বাম পাশে দেখতে পাবেন এখানে চারজনের বসার জায়গা এবং তার সামনে রয়েছে এটা মেবি রেস্টুরেন্টের বসার জায়গা, কারণ এখানে স্লিপার রয়েছে। যদি আপনার প্যান্ট ছেঁড়ার ইচ্ছা থাকে অবশ্যই এই স্লিপারে স্লিপ খাবেন এবং ছবি তোলার জন্য এরকম দোতলা রেস্টুরেন্টের বসার জায়গা পেয়ে যাবেন আপনারা এখানে।
এই জিনিসটা ভালো করেছে, আসলে দেখতে সুন্দর লাগতেছে।
ওই যে রেস্টুরেন্ট, খাবার নিয়ে এসে সিঁড়িতে উঠে উপরে গিয়ে বসে খাবেন। তবে খাবার ছাড়া উপরে বসা যাবে না, এটা তারা লিখেই দিয়েছে যে খাবার ছাড়া ক্যান্টিনে বসা নিষেধ। তো এখানে আবার আরেকটা বিষয়, ফুল ছিঁড়লে 200 টাকা জরিমানা, রাবেয়া পার্কের কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। সো অবশ্যই আপনারা কেউ ফুল ছিঁড়বেন না, ফুল গাছেই সুন্দর লাগে। মানে ওই যে আমাদের ছোটোবেলা থেকে পড়ে আসছি, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, তেমনই ফুলগুলো গাছেও সুন্দর লাগে। ফুলগুলোকে গাছে রাখবেন, ছিঁড়ে আসলে কোনো লাভ নেই, সৌন্দর্য নষ্ট হবে। এই পাশে নাগরদোলা দেখতে পারবেন, নৌকা আছে, নৌকায় উঠতে পারবেন। তো আসলে আপনাদেরকে এই টিকিটের মূল্য সম্পর্কে জানাই। এখানে সেলফি যে একটা ইয়ে থাকে, এখানে সবাই মনে হয় ভিডিও করে আর কি, রাউন্ড রাউন্ড ভিডিও করে, অনেকে দেখছে, অনেক টিকটকাররা এখানে ভিডিও বানান, তো সেরকম জায়গা আছে। তো এখানে শুনি আসলে ভাইয়া, এই আপনাদের নাগরদোলাতে কত টাকা করে টিকিট?
30 টাকা। 30 টাকা সবার জন্য।
সবার জন্যই? আর বাচ্চাদের
আমরা 5 পর্যন্ত আমরা টাকা নিই, 5 হলে আমরা টাকা নেবো,
5। আচ্ছা, 5 হলে তার মানে 5 বছর থেকে বাচ্চা যদি আসে তাহলে 5 বছর বয়সে বাচ্চা টাকা দিতে হবে।
দিতে হবে
তাদের জন্য কত করে? ফুল 30 নাকি 30 করেই?
তাদের না, ওই 30।
তো নাগরদোলা হচ্ছে 30 টাকা করে।
30
এবং নৌকা দেখতে পাচ্ছি, নৌকা কত করে?
নৌকা 30, সবাই
নৌকাও 30, মানে এখানকার যত আইটেম আছে সবগুলো 30 টাকা করে।
সব 30 টাকা।
বুঝতে পেরেছি।
তো আরেকটু সামনে এগোতেই সারি সারি লাভ আপনাকে স্বাগত জানাবে এই রোডটি ধরে, এবং এর হাতের ডান পাশে রয়েছে ছোটদের মানে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস, যেগুলোর আপনার ভাড়াও গুনতে হবে 30 টাকা করে।
তো এখানে বাচ্চারা আসলে অনেক মজা পাবে। এখানে টম এন্ড জেরি আছে, ডোরেমন আছে, জলকন্যা নাকি জলকন্যা বলে, এখানে জলকন্যার মতো ফোয়ারা করে রেখেছে তারা, এটা অনেক সুন্দর। এগুলো আসলে কি রং শ্যাম্পু সব মিক্সড করে দিছে মনে হয়। এটা হোক, এখানকার স্থাপনাগুলো আসলে পুষ্টিকর, অটিস্টিকের মতো না। এই বাবুকে বসায় দাও এখানে। তো এইদিকে আরো কাজ করতেছে, বক আছে ওইদিকে, ওইদিকে। এখানে একটা মঞ্চের মতো করছে, হয়তো বা ভবিষ্যতে এখানে যদি কোনো কনসার্ট টনসার্ট হয় তাহলে হয়তো বা এখানে প্ল্যান করতে পারে তারা, ছোটোখাটো কনসার্ট হলে। এখানে সুইমিং পুল করা আছে, এখানে সুইমিং পুল আসলে নোংরা, অপরিষ্কার। এ চিড়িয়াখানা আছে তো এখানে, আসো। তো এই পাশে হয়তো বা কিছু করবে, এখন পর্যন্ত করে নাই, ফাঁকা রাখছে। এই পাশে এখনো কাজ চলতেছে, মানে এদিকে পুরোটাই হবে তাই না? তো এই হচ্ছে রাবেয়া পার্ক। এই একটা ড্রাগন। আম্মা এটা কি? এটা কি ড্রাগন?
ড্রাগন।
এটা
হ্যাঁ, আমি ওই ইয়াতে দেবো।
কোথায় উঠবা? আয়াত দোলনা পেয়ে এত খুশি, সে বাবা মার কথা ভুলে গেছে। সে বাবা মাকে রেখে এসে এখানে একা একা দোল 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 খাচ্ছে।
পার্কটি ঘুরে ঘুরে দেখলাম, দেখে এই যে এখানে বসা জায়গা আছে সুন্দর, এই জায়গাটাতে বসলাম। তো খাবারের মেনু কার্ডটা একটু আপনাদেরকে দেখাই।
এটা ধরো, এটা ঢেলে দিই, দাঁড়াও।
আমার কাছে আসলে সব কিছুই ওভার প্রাইসড মনে হয়েছে। তো যেহেতু ভেতরের দিকে ওভার প্রাইস দেখে আবার সন্দেহ হলো খাবারের মান যদি ভালো না হয়, এই জন্য বেশি কিছু অর্ডার করি নাই।
দাঁড়াও, বসো, আমি তো ওটা তো বসো।
লাচ্ছি অর্ডার করেছি, লাচ্ছিটা পড়েছে 80 টাকা করে। আপনারা চাইলে মেনু কার্ড দেখে অর্ডার করতে পারেন।
বসা খুলে তোমাকে সাইডটা দিয়ে দিচ্ছি, তুমি ওখানে বসো।
অর্ডার করার পরে আগে পেমেন্ট করতে হবে, তারপরে আপনাকে তারা খাবারটি সার্ভ করবে। তো দর্শক, আপনাদেরকে রাবেয়া পার্ক ঘুরে ঘুরে দেখালাম, কোন রাইডে কত টাকা জানালাম। রাবেয়া পার্কে আসতে অবশ্যই আপনাকে বগুড়া নওগাঁর যে হাইওয়েটি আছে এই হাইওয়ে ধরে আসতে হবে। তবে হ্যাঁ, অ্যালার্ট দিয়ে রাখি যে ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গা না। যদি কেউ বলে ভাই ফ্যামিলি নিয়ে যাওয়া যায়, আমি গিয়েছি, ভাই হয়তোবা আপনি এসেছেন, তবে আমি এখন এসে যা দেখলাম যে ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গা না। যদি আসেন, আসলে প্রথমে ঢুকেই শুরুতে যে অংশটুকু আছে, মানে আমি যেখানে বসে আছি, মানে এখানে ঢুকে আপনারা দেখতে পাবেন গাড়ির পার্কিং এরিয়া। তো এই পার্কিং এরিয়ার ভিতরেই থাকবেন, পার্কিং এরিয়ার ওই পাশে যাওয়া দরকার নাই, অবস্থা খুবই খারাপ। তবে হ্যাঁ, ওই যে চিড়িয়াখানা আছে, ওটা আবার একটু ভালো আছে। চিড়িয়াখানায় যাবেন, একটু পশু পাখি ভালো লাগলো না, বানর আছে, গিনিপিগ আছে, ওটা উট পাখি দেখলাম না, উট পাখি দেখলাম, এগুলো ভালো লাগছে। ওই বাবা মাকে, বাচ্চাকে, ফ্যামিলির আরও কাউকে, এগুলো তাদেরকে নিয়ে আসবেন না, ছোটো হতে হবে নিয়ে আসলে আর কি, দরকার নাই। তো আজকের ব্লগটা বড় করবো না, আজকে পর্যন্তই। যদি ব্লগের কিছু অংশ ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমাদের ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এর সাথে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।